ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমানওয়ালা হয়েছে, আমার সাথে বলেন, নিশ্চয়ই যারা ঈমানওয়ালা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, ইন্নাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, নিশ্চয়ই যারা ঈমানওয়ালা হয়েছে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক আমল করবে। এক নম্বরে হলো নিশ্চয়ই যারা ঈমানওয়ালা হয়েছে, আর দুই নম্বরে সফল কাম তারা যারা নেক আমল করে। পড়ি সুবহানাল্লাহ। কি করে? নেক আমল করে। এক নম্বরে আমরা ঈমানওয়ালা হয়েছি কিনা? আমরা এখানে সবাই মুসলমান, কিন্তু সবাই ঈমানদার না। সবাই ঈমানদার? আমরা সবাই মুসলমান, এতে কোনো সন্দেহ নাই, তবে সবাই ঈমানদার না। ঈমানদার হতে হলে আপনাকে মুখে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আমি যেভাবে মুখে বললাম, এটাকে অন্তরে ফিট করতে হবে এবং কাজে আপনি পার্থিব জীবনে আপনি প্রয়োজনে অপ্রয়োজনে আপনি আপনার জীবন চলার ক্ষেত্রে আপনি এটাকে মেনে চলবেন, এটার নাম হলো ঈমান। কথা বুঝতে পারলেন? কিন্তু আমাদের ঈমান তো ঠুনকো ঈমান। কচু পাতার উপরে পানি পড়লে যেরকমের টলমল হয়, আমাদের ঈমান আজকে সেই রকমের টলমল, ঠিক কিনা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, রহমানু উদ্দা। যারা নিশ্চয়ই ঈমানওয়ালা হয়েছে আর যারা নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে রহমানু উদ্দা, আমি সর্বোচ্চ তাদেরকে ভালোবাসা দিব। সুবহান। তাদেরকে কি দিব? সর্বোচ্চ ভালোবাসা দিব। সুবহানাল্লাহ বলেন। মালিকের ভালোবাসাই তো আমরা পেতে চাই, ঠিক কি না? আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই। এজন্য ঈমান আনতে হবে। কি রকমের ঈমান?
একদম কচুপাতার পানির মতো টলমল ইমান নাকি শক্ত ইমান?
শক্ত ইমান,
শক্ত মজবুত একটা ইমান।
একটা ইমান।
কচু পাতার পানি যেমন করে টলমল, এই জামানার ইমান যেন তেমনই দুর্বল, ঠিক কিনা?
ঠিক কিনা?
কচু পাতার পানি যেমন করে টলমল, এই জামানার ইমান যেন তেমনই দুর্বল। একদম গজলটার সাথে আমাদের জীবনের মিল রয়েছে, ঠিক কিনা?
সাথে আমাদের জীবনের মিল রয়েছে, ঠিক কিনা?
একদম কচু পাতায় পানি পড়লে দেখবেন এক জায়গায় স্থির থাকে না, টলমল টলমল করতে থাকে।
একদম পানি পড়লে দেখবেন এক জায়গায় স্থির থাকে না, টলমল টলমল করতে থাকে।
ঠিক আপনার আমার ইমানও কিন্তু আজকে ঠিক সেই রকমের টলমলের, ঠিক কিনা?
আপনার আমার ইমানও ঠিক সেই রকমের টলমল, ঠিক কিনা?
এজন্য ইমান শক্ত বানাতে হবে, মজবুত বানাতে হবে।
এজন্য ইমান শক্ত বানাতে হবে, মজবুত বানাতে হবে।
মজবুত বানাতে হলে আপনার নেক আমল করতে হবে।
মজবুত বানাতে হলে আপনার নেক আমল করতে হবে।
প্রথম বলছেন কি আল্লাহ তাআলা কোরআনের আয়াতে যে তোমরা ইমানওয়ালা হয়েছো, নিশ্চয়ই তোমরা ইমানওয়ালা হয়েছো, তবে নেক আমল করতে হবে।
প্রথম বলছেন কি আল্লাহ তাআলা কোরআনের আয়াতে, ঈমানওয়ালা হয়েছো, নিশ্চয়ই তোমরা ঈমানওয়ালা হয়েছো, তবে নেক আমল করতে হবে।
কি আমল করতে হবে?
কি আমল করতে হবে?
নেক আমলের মাধ্যমেই তো আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া যায়, ঠিক কিনা?
নেক আমলের মাধ্যমেই তো আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া যায়, ঠিক কিনা?
আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার জন্য আমাদের নেক আমল করা দরকার।
আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার জন্য আমাদের নেক আমল করা দরকার।
আমাল সে বানতি হে এ জান্নাত ভি জাহান্নাম, আমাল সে বানতি হে এ জান্নাত ভি জাহান্নাম, এ খাক ফিতরত মে নিহারি है না নূরি, এ খাক ফিতরত মে নিহারি है না নূরি। আমল যদি করি তো মিলবে জান্নাত, আর নেক আমল বাদ দিয়ে আমল বাদ দিলে মিলবে জাহান্নাম।
আমল যদি করি মিলবে জান্নাত, আর নেক আমল বাদ দিয়ে আমল বাদ দিলে মিলবে জাহান্নাম।
আমাল সে বানতি হে এ জান্নাত ভি জাহান্নাম।
আমাল সে বানতি হে জান্নাত বি জাহান্নাম।
আমাল করবেন তো জান্নাত পাবেন, আমল করবেন না জাহান্নামে যাবেন, নাউজুবিল্লাহ বলেন।
আমাল করবেন জান্নাত, আমল করবেন না জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন।
এজন্য ইমানও থাকতে হবে, পাশাপাশি নেক আমলও থাকতে হবে।
এজন্য ঈমানও থাকতে হবে, পাশাপাশি নেক আমলও থাকতে হবে।
আপনি শুধু এক দিয়া রাখলেন কিন্তু পাশে কোনো শূন্য নাই, ওই একের কোনো মূল্য নাই।
আপনি শুধু এক দিয়া রাখলেন কিন্তু পাশে কোনো শূন্য নাই, ওই একের কোনো মূল্য নেই।
একের সামনে একটা শূন্য দিলে কি হবে?
একের সামনে একটা শূন্য দিলে কি হবে?
10 হবে।
10 হবে।
তারপরে আবার একটা শূন্য দিলে 100 হবে, তারপরে আর একটা শূন্য দিলে 1000 হবে, তারপরে শূন্য দিলে 1 লক্ষ হবে, নিযুত, কোটি, এরকম করে সংখ্যা দিতে শূন্য দিতে থাকবেন আর আমলের সংখ্যা, নেক আমলের সংখ্যা বাড়তে থাকবে।
তারপরে আবার একটা শূন্য দিলে 100 হবে, তারপরে আরেকটা শূন্য দিলে 1000 হবে, তারপরে 1 লক্ষ হবে, এরকম করে সংখ্যা আর আমলের সংখ্যা, নেক আমলের সংখ্যা বাড়তে থাকবে।
এজন্য আমাদের আমল দরকার।
এজন্য আমাদের আমল দরকার।
আমরা আজকে আমলের বেলায় খুবই দুর্বল।
আমরা আজকে আমলের বেলায় খুবই দুর্বল।
আমরা সবাই লক্ষ্য করি, কথাগুলোর প্রতি লক্ষ্য করি।
আমরা সবাই লক্ষ্য করি, কথাগুলোর প্রতি লক্ষ্য করি।
আজকে আমরা ইমান এনেছি ঠিক, কিন্তু আমাদের আমলের বেলায় বড় দুর্বল।
আজকে আমরা ঈমান এনেছি ঠিক, কিন্তু আমাদের আমলের বেলায় বড় দুর্বল।
এর কারণ আজকে আমরা সবচেয়ে বড় কারণ যেটা হলো, আজকে আমরা নামাজ ছেড়ে দিয়েছি।
এর কারণ আজকে আমরা সবচেয়ে বড় কারণ যেটা হলো, আজকে আমরা নামাজ ছেড়ে দিয়েছি।
নামাজ ছেড়ে দেওয়ার কারণে আজকে কিন্তু বালা মুসিবত আসতেছে।
নামাজ ছেড়ে দেওয়ার কারণে আজকে কিন্তু বালা মুসিবত আসতেছে।
ইবাদাত ছেড়ে দেওয়ার কারণে আজকে কিন্তু গজব আসতেছে, আযাব আসতেছে, একের পরে এক আযাব আসতেছে।
ইবাদত ছেড়ে দেওয়ার কারণে আজকে কিন্তু গজব আসতেছে, আযাব আসতেছে, একের পরে এক আযাব আসতেছে।
এর একমাত্র কারণ আজকে আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, ইমানকে আপনি অন্যের কাছে বিক্রি করে দিয়েছেন, ঠিক কিনা?
এর একমাত্র কারণ আজকে আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, ইমানকে আপনি অন্যের কাছে বিক্রি করে দিয়েছেন, ঠিক কিনা?
আজকে ইমানকে যদি শক্ত করতেন, মজবুত করতেন, তাহলে আপনাকে বালা মুসিবত গ্রাস করতে পারতো না।
আজকে ইমানকে যদি শক্ত করতেন, মজবুত করতেন, তাহলে আপনাকে বালা মুসিবত গ্রাস করতে পারতো না।
আজকে আপনি আমি আমল ছেড়ে দেওয়ার কারণে আজকে নাস্তিক বেঈমান আর রাম বামরা আজকে আপনার মাথার উপরে চড়াও হয়ে বসেছে, ঠিক কিনা?
আজকে আপনি আমি আমল ছেড়ে দেওয়ার কারণে আজকে নাস্তিক বেঈমান আর রাম বামরা আজকে আপনার মাথার উপর চড়াও হয়ে বসেছে, ঠিক কিনা?
এজন্য ইমানকে শক্ত করতে হবে।
ইমানকে।